স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার দ্বিতীয় ও শেষ পর্বের আনুষ্ঠানিকতা। এতে অংশ নিচ্ছেন ভারতের মাওলানা সাদ কান্দলভির অনুসারীরা। কাল হবে আখেরি মোনাজাত। সেখানে রয়েছেন সহকর্মী মানিক খান। মানিক, কাল শেষ হচ্ছে এবারের বিশ্ব ইজতেমা, আজ ময়দানে মুসল্লিরা উপস্থিত, কেমন দেখছেন?
জি সুমনা, আপনি জানতে পেরেছেন যেটা হলো বিশ্ব ইজতেমা শুরু হয়েছে আজ থেকে আম্বানের মাধ্যমে। সকাল থেকে ফজরের নামাজের পর থেকে ইজতেমার কার্যক্রম শুরু হয়েছে। ইজতেমা ইজতেমায় বয়ান সকালে শুরু করেছেন মাওলানা সাদের ছোট ছেলে ইসমাইল ইসমাইল হোসেন, আর এইটার বাংলাদেশে তর্জমা করেছেন মাওলানা মুরব্বীদের মুরব্বী মুরব্বী ইসমাইল। আমরা এখানে বয়ানের মাধ্যমে যেটা জানতে পেরেছি কিভাবে আমল করলে আমল আমল করা যাবে সেই বিষয়ে বয়ান করেছে সকাল থেকেই এখানে।
করবেন, জীবনযাপন করবেন সেই বিষয়ে এখানে বয়ান হয়েছে। আর বিশেষ করে হলো গতকালকে যেহেতু ছিল শবে বরাত, শবে বরাতের শবে বরাত উপলক্ষে প্রচুর লোকজন এখানে সমাগম হয়েছেন এবং আমরা আরো এবং বিশ্ব রাজা লোকজন এসেছেন এবং তারা বিভিন্নভাবে।
ধন্যবাদ মানিক। দর্শক, ইজতেমা ময়দানে রয়েছেন আমাদের আরেক সহকর্মী জাহাঙ্গীর আলম। ময়দানের নিরাপত্তার বিষয়ে জানবো তার কাছ থেকে। জাহাঙ্গীর, ইজতেমা ময়দানে নিরাপত্তা ব্যবস্থা কতটা জোরদার রয়েছে জানাবেন।
জি সুমনা, নিরাপত্তার বিষয়ে আসলে কিছুক্ষণ আগে আমাদের সাথে কথা বলেছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার। তিনি জানিয়েছেন ইজতেমা ময়দানের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি ভালো রয়েছে এবং এখানে কোনো ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই। তবে এই ইজতেমা ময়দান থেকে কিন্তু জিজ্ঞাসাবাদের জন্য একজনকে আটক করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যদি তার সাথে তার মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার আলামত থাকে তবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়ে আমাদের বলেছেন আসলে সার্বিক পরিস্থিতি ভালো রয়েছে এবং সকল স্তরের পাঁচ স্তরের যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেই নিরাপত্তার বিষয়ে কর্মকর্তারা এবং সদস্য নিরাপত্তা কর্মীরা তারা নিজ নিজ স্থানে দায়িত্বরত রয়েছেন। পাশাপাশি আয়োজক কমিটির পক্ষ থেকে যে নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে তারাও কিন্তু পুলিশের বা আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি তারা দায়িত্ব পালন করছে। সব মিলিয়ে আসলে সার্বিক পরিস্থিতি ভালো রয়েছে। এছাড়া আমাদের সাথে কথা হয়েছে যে ইজতেমা এই চলমান যে ইজতেমা তার মুখপাত্র কথা বলেছেন, তিনি বলেছেন ওসামা ইসলাম, তিনি বলেছেন যে তারা কিন্তু ভ্রাতৃত্ব চায়। আসলে তাদের মধ্যে যে যে ভেদাভেদের সৃষ্টি হয়েছে তারা এর সমস্যা সমাধান চান দুই পক্ষের আলোচনার মাধ্যমে যাতে এই সমাধান হয় এবং ভ্রাতৃত্ববোধের সৃষ্টি হয়। এ বিষয়ে আসলে আসরের জোহরের নামাজের পর থেকে আসলে এই ইজতেমা ময়দানে চলবে বয়ান এবং এখন কিন্তু খিত্তায় খিত্তায় চলছে তালিম এবং তালিম শেষে জোহরের নামাজের পর মাওলানারা আসলে বয়ান করবেন। পাশাপাশি আসরের নামাজের পর হবে বিয়ে। এই বিয়ের অনুষ্ঠানের পরে মাগরিবের নামাজের পর আসলে ইজতেমার মূল বয়ান হবে। সেখানে বয়ান করবেন মাওলানা সাদ এর বড় ছেলে ইউসুফ বিন সাদ এবং সেখান থেকে আলোচনা হবে যে ভ্রাতৃত্ববোধ কিভাবে সৃষ্টি হয় করা যায় এবং ইসলামে কি বলা আছে যাতে কোনো ধরনের হানাহানি কাটাকাটি না হয় এবং ইজতেমার যে গুরুত্ব সে বিষয়ে আলোচনা করা হবে। এবং আগামীকাল আখিরি মোনাজাতের মধ্য দিয়ে আসলে এই ইজতেমার আনুষ্ঠানিকতা শেষ হবে। এবং এবং আমাদের পুলিশ জানিয়েছেন কাল কিন্তু আখিরি মোনাজাত উপলক্ষে আসলে কোনো ধরনের যানবাহন চলাচলে বাধাগ্রস্ত করা হবে না, সকল রুট সচল থাকবে। এছাড়া ট্রেন আটটি বিশেষ ট্রেন ট্রেনের ব্যবস্থা করা হয়েছে যাতে মুসল্লিরা নির্বিঘ্নে মোনাজাত শেষে নিজ নিজ গন্তব্যে ফিরে যেতে পারে। সুমনা।
ধন্যবাদ জাহাঙ্গীর। বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, নির্বাচন বাদ দিয়ে সরকার অন্য কাজে গুরুত্ব দিলে তা গ্রহণযোগ্য হবে না। সকালে রাজধানীর আগারগাঁওয়ে রোড টু ইলেকশন শিরোনামে গোল টেবিল আলোচনায় এ কথা বলেন তিনি। গণতন্ত্র রক্ষায় অবাধ ও সুষ্ঠুভাবে নির্বাচন আয়োজন করা সরকারের দায়িত্ব বলে মন্তব্য করেন রিজভী। জাতীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার উপর জোর দেন বিএনপির এই নেতা।
নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে একটি সরকারের পরিবর্তন ঘটে, সেই মূল কাজটা বাদ দিয়ে আমরা যদি মানে সাবসিডির কাজগুলো এটাই যদি আমরা প্রথমেই মানে শুরু করে দেই, তো তাহলে এটা মানে খুব একটা গ্রহণযোগ্য হবে না। এই সরকারকে নিশ্চিত করতে হবে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, পার্লামেন্টারি নির্বাচন, যেটা জনগণ দীর্ঘদিন ধরে যে নির্বাচনে ভোট দিতে পারেনি, সেই আস্থাটা ফিরিয়ে দিতে হবে এই সরকারকে।
ঢাকার আশুলিয়ায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে শিশু ও নারী সহ এগারো জন দগ্ধ হয়েছে। তাদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক। গত রাতে নয়টার দিকে আশুলিয়ার গোমাইল এলাকার আমজাদ ব্যাপারীর বাড়িতে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, আমজাদ হোসেনের বাড়ির দুই তলায় এক ব্যক্তি দুই সন্তান নিয়ে ভাড়া থাকেন। শবে বরাতের রাতে ওই বাসায় পিঠা তৈরি হচ্ছিল। এক পর্যায়ে সিলিন্ডার বিস্ফোরণ ঘটে। দগ্ধদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে ভর্তি করা হয়েছে। স্থবির হয়ে পড়েছে বরিশাল সিটি কর্পোরেশনের স্বাভাবিক কার্যক্রম। আওয়ামী লীগ সরকারের পতনের পর সিটি মেয়র কিংবা কাউন্সিলর কেউই এলাকায় নেই। এখন অনেক কর্মকর্তা কর্মচারী ইচ্ছে মতো অফিস করছেন, নজরদারির কেউ নেই, তাই দেখা দিয়েছে বিশৃঙ্খলা, এমনটাই দাবি সেবাগ্রহীতাদের।
পাঁচ আগস্টের পর অনেকটাই ঝিমিয়ে পড়েছে বরিশাল সিটি কর্পোরেশনের নাগরিক সেবা কার্যক্রম। প্রশাসক নিয়োগ হলেও নাগরিকদের জন্ম, মৃত্যু সনদ, নাগরিক ও ওয়ারিশ সনদপত্র পেতে বেগ পেতে হচ্ছে নগরবাসীকে।
জন্ম নিবন্ধন কন, আপনি পাসপোর্ট কন, সব কিছুর লেগেই তো এখন আগে তো আপনার কাউন্সিলর দ্বারা যাইতো সবাই, এই জায়গায় তো পারতেছেন।
এখন তো সংশ্লিষ্ট যারা দায়িত্বে সার্ভিস হোল্ডার, তারা তো ইচ্ছা করলেই সব জায়গায় সব পৌঁছতে পারে না।
চার আগস্ট সিটি কর্পোরেশনের অ্যানেক্স ভবন পুড়িয়ে দেওয়ায় বন্ধ রয়েছে শিশুদের টিকাদান কার্যক্রম। একই সঙ্গে নগরের উন্নয়ন প্রকল্পগুলোর কাজও থমকে আছে। বন্ধ ইপিআই ও মশক নিধন কার্যক্রমও। সড়কের মোড়ে পাথরের বিশাল স্তূপ, সড়ক খুঁড়ে ফেলে রাখা হয়েছে দীর্ঘদিন ধরে।
রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, যেহেতু মেয়র বিগত দিনে যে ছিল সে কোনো কাজবাজ করে নাই।
রাস্তাঘাট খারাপ হয়ে গেছে, সেগুলারে সংস্কার করা উচিত।
রোড ভাঙ্গা চূড়া আছে, ইয়ে আছে, প্রবলেম আছে।
এমনকি নিয়মিত শহরের বর্জ্য অপসারণ হয় না বলেও অভিযোগ স্থানীয়দের। শুধু নগরবাসী নয়, বিপাকে রয়েছেন সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীরাও। মেয়র না থাকায় বন্ধ রয়েছে অস্থায়ী কর্মচারীদের বেতন ভাতা।
তো আমাকে বেতন পরবর্তীতে, আগে প্রতি মাসের বেতন প্রতি মাসে পাইতাম, কিন্তু এই দুই মাস ধরে আমাকে বেতন ঠিক মতো দেয় না।
প্রশাসনের কাছে আমরা বারবার তাগিদ দিতে আছি, তারা কিন্তু কোনো ই করে না, আমাদেরকে অ্যালাউই করে না।
তবে এসব অভিযোগ মানতে নারাজ প্রধান নির্বাহী কর্মকর্তা।
প্রথম ধাপে যে কাজগুলো, ড্রেনের কাজ, রাস্তার কাজ, এগুলো কিন্তু চলমান। দ্বিতীয় ধাপে আমরা যেগুলো রাস্তা বাকি আছে ওগুলো আমরা তালিকা করছি এবং তালিকা করলে এই তালিকার ভিতরে আমরা পরের ধাপে এগুলো আমরা চলে আসবে।
বরিশাল সিটি কর্পোরেশনের ত্রিশটি ওয়ার্ডে প্রায় ছয় লাখ মানুষের বসবাস। তাদের দাবি, দ্রুত সমস্যা সমাধানে এগিয়ে আসবে প্রশাসন।
দীপ্ত বার্তাকক্ষ।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই প্রযুক্তি ব্যবহার করে চমক সৃষ্টি করেছে দক্ষিণ কোরিয়ার একটি স্যালন। এর মাধ্যমে গ্রাহককে তার চুলের বিভিন্ন স্টাইল দেখানো হয়, ফলে পছন্দের ধরনটি বেছে নেওয়া সহজ হয়।
তথ্য প্রযুক্তির এক আশ্চর্য সংযোজন কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই। এটি এমন একটি প্রযুক্তি যা তথ্য বিশ্লেষণের মাধ্যমে যন্ত্র বা অ্যাপ্লিকেশনকে মানুষের বুদ্ধি ও চিন্তা শক্তির আদলে কাজের উপযোগী করে তোলে।
나쁘지 않은데?
এআই এর মাধ্যমে করা যায় না এমন কোনো কাজ বোধহয় খুঁজে পাওয়া কঠিন।
완전 신동인데?
এবার সেলুনে ব্যবহার করা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। দক্ষিণ কোরিয়ার সিউলে হচ্ছে এর চমৎকার প্রয়োগ।
보다
রাজধানীতে অবস্থিত এইচ স্টোরি সেলুনে এআই চালিত আয়না সংযোজন করা হয়েছে। এর মাধ্যমে একজন গ্রাহক তার চুলের ধরন বা মেকআপের বিষয়ে নিখুঁত সিদ্ধান্ত নিতে পারে।
관리를 하셔야겠어요.
এই আয়নার মাধ্যমে মাথা স্ক্যান করে একটি ইন্টারেক্টিভ স্ক্রিনে ছবি প্রদর্শন করা হয়। এতে গ্রাহকের চুলের বিভিন্ন স্টাইল দেখানো হয়।
에이아이 mirror로 갖다가 저의 스타일을 좀 보고 나서 원장님이 그거에 좀 지금 머리를 당장 기를 수가 없으니 그러면은 옆머리 기른 모습을 보여줬고, 그리고 머리를 펌을 했을 때.
আমি চুলের স্টাইল নিয়ে খুবই খুঁতখুঁতে। এটি আমাকে চমৎকারভাবে সাহায্য করছে। নিজেকে নানা স্টাইলে দেখে সঠিক সিদ্ধান্ত নিতে পারছি। সত্যি চমৎকার।
머릿속에 생각했던 것들을 내뱉기가 힘든 상황이 있어요.
এই আয়নাটা আমার কাছে একটা সেক্রেটারির মতো। আমার কাজ কত যে সহজ হয়ে গেছে বলে বোঝানো যাবে না।
헤어스타일도. 근데 이 에이아이 미러를 통해서 어, 내 머릿속에 있는 어, 헤어스타일을
আমার মনে হয় এটা আমার ক্ষমতা দুইশো থেকে দুই হাজার গুণ বাড়িয়ে দিয়েছে।
এইচ স্টোরি স্যালন দু হাজার চব্বিশ সালের শেষের দিকে এআই মিরর ব্যবহার শুরু করে। চুলের স্টাইল বা মেকআপের পাশাপাশি এর মাধ্যমে মুখের ত্বকের অবস্থাও বিশ্লেষণ করা হয়।
이런 머리.
নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
দুর্নীতির দায়ে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাধারণ সম্পাদককে দুই বছরের জন্য সব ধরনের ফুটবল থেকে নিষিদ্ধ করার দুই বছর পার হলো শুক্রবার। দেশের ফুটবলে ঘটে যাওয়া সে কলঙ্কজনক ঘটনার পর এখনও বেশ সচেতন বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। তবে গত দু হাজার চব্বিশের অডিটে সন্তুষ্ট হলে বাংলাদেশের জন্য বরাদ্দ দেওয়ার প্রক্রিয়া আবারও স্বাভাবিক হওয়ার আশা জেগেছে।
চোদ্দ এপ্রিল দুই হাজার তেইশ দেশের ফুটবলে ঘটে যাওয়া কলঙ্কজনক একটা দিন। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগকে দুর্নীতি দায়ে দুই বছরের জন্য সব ধরনের ফুটবল থেকে নিষিদ্ধ করে বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। পাশাপাশি তিরিশ হাজার দুশো পঞ্চাশ সুইস ফ্রা বাংলাদেশি মুদ্রায়, যা প্রায় উনচল্লিশ লাখ টাকা জরিমানা করা হয়। সেই ঘটনার পর থেকে ফিফা বাফুফেকে পর্যবেক্ষণের মধ্যে রেখেছে। ফলে ফিফার অনুদান বাংলাদেশ ভেঙে ভেঙে স্বল্প আকারে পেয়ে থাকে। ফেডারেশন সূত্রে জানা গেছে, দুই হাজার চব্বিশ সালে বাফুফের অডিটে সন্তুষ্ট হলে ফিফা প্রদত্ত পর্যবেক্ষণ উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তখন ফিফার অনুদানগুলো আরও মসৃণ হতে পারে।
গেল বছর ফিফা প্রদত্ত অনুদানগুলোর ব্যয়ের হিসাব খতিয়ে দেখতে ফিফার দুজন প্রতিনিধি বাংলাদেশে এসেছিলেন। তাদের প্রতিবেদনের উপরেই ফিফার আর্থিক মসৃণতা নির্ভর করছে। ফেব্রুয়ারির শেষ দিকে ফিফা থেকে বাফুফে এই সংক্রান্ত একটি বার্তা পাবে। বাফুফের আয়ের সবচেয়ে বড় অংশ ফিফার অনুদান ও নানা খাতে প্রদত্ত সহায়তা। তাই ফেডারেশনের নতুন সভাপতি তাবিথ আওয়াল ফিফা অডিটকে সর্বাধিক গুরুত্ব দিয়েছেন। পুনরায় ইংল্যান্ড সফরে যাওয়ার আগে তিনি অডিট কার্যক্রম পরিদর্শন করেছেন নিজ থেকে। দুই বছর আগের ঘটনার পর দশ সদস্যের তদন্ত কমিটি গঠন করে বাফুফে। কাজ শুরু করার কিছুদিন পর তৎকালীন বাফুফের সহসভাপতি ইমরুল হাসান তদন্ত কমিটি থেকে পদত্যাগ করেন। ফলে বাকি নয় সদস্যের তদন্ত কমিটি কাজ শুরু করেন। কমিটি কয়েক দফা সময় বৃদ্ধি করে বাফুফে সেই সময়কার সভাপতি কাজী সালাউদ্দিনের কাছে প্রতিবেদন জমা দিলেও কোনো আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেওয়া হয়নি। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
এ ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে।